আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল Quran. আল্লাহ রাব্বুল আলামিন রমজানুল মুবারক মাসে Quran উল কারীম নাজিল করেছেন। সেই রমজান মাসে মহান আল্লাহ আমাদের উপরে রোজাটাকে ফরজ করেছেন এক মাসের জন্য। সেই এক মাসটা উনত্রিশ দিন হতে পারে, তিরিশ দিনও হতে পারে। কি বলেছেন আল্লাহ? কুতেবা আলাইকুমুস সিয়াম কামা কুতেবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি আল্লাহ তোমাদের উপরে রোজা ফরজ করে দিলাম। কেন করেছেন? পূর্বের উম্মতদের উপরেও ফরজ ছিল, হয়তো ধারাবাহিকতা বা সিস্টেমটা আমাদের মতো না হলেও বলছে তাদের উপরেও ফরজ করা হয়েছিল, তাদের মতো তোমাদের উপরেও ফরজ করা হয়েছে। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হও, পরহেজগার হও, আল্লাহওয়ালা হও। এই রোজা সম্পর্কে মহান আল্লাহ বলেছেন, ওয়াইন কুনতুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। অসুস্থ থাকলে, কঠিন রোগে আক্রান্ত কিংবা শরিয়াতসম্মতভাবে মুসাফির হলে মহান আল্লাহ তাদের রোজাকে পরের সময় সুস্থ হয়ে বা মুসাফির অবস্থা কাটিয়ে সে রোজা আদায় করে দিতে পারে। তাহলে মোত্তাকি হওয়ার জন্যে রোজা, তাকওয়াদার হওয়ার জন্যে রোজা। নিঃসন্দেহে আমরা জানি যে সেই রমজানুল মোবারক মাস আর কয়েকদিন পরেই আগত। দু হাজার ছাব্বিশ সালে যারা সুস্থ থাকবেন আল্লাহ তাদের দিয়ে রোজা, তারাবি, শবে কদর এসব আদায় করাবেন। আপনি যদি চোখটা বন্ধ করে দেখেন যে গত দিনে আমাদের সঙ্গে গত বৎসরে যারা ছিলেন সেরকম বহু মানুষ আজকে নেই। আমি যে বৎসরেই বা থাকবো বা আগামী বছরে আবার আমার নসিবে জুটবে বা এ বছরেও এখনও জুটবে, সেটাও আমাদের জন্যে নিশ্চয়তা নেই। তাহলে সেই রমজানুল মোবারক মাসের রোজা মহান আল্লাহ যে আমাদের উপরে ফরজ করলেন, কুতেবা আলাইকুমুস সিয়াম কামা কুতেবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই আয়াতের মাধ্যমে, এই আয়াতে কারিমা Quran উল কারিমে কত জায়গা আছে, অথচ মহান আল্লাহ আকিমুস সালাত আকিমুস সালাত এ কথাটা কম বেশি বিরাশি জায়গায়। যে সাবজেক্টে ছাত্র দুর্বল হয় সেই সাবজেক্টের উপরে গুরুত্ব দিয়ে একটা ছাড়া দুটো মাস্টার রাখা হয়। তাই আমরা যারা আলেম সমাজের মানুষ, আমরা যারা আল্লাহ রসুলের ওয়ারিস, আমরা বুঝেছি যে নামাজ নামক ইবাদতটায় মানুষ গাফেল বেশি। সেই জন্যে বিরাশি বার আল্লাহ বলে দিলেন বলেই আমরা বারবার মাইকে উঠলে, মেম্বারে, মসজিদের মেম্বারে উঠলে নামাজের কথাটা অন্তত একটু রাখি। রমজান মাসের রোজা আদায় করে কঠিন পরিস্থিতির ভিতরে সারাদিন খাওয়া না দাওয়া না, তারপরেও তারা কঠিন কাজকর্ম করে, অথচ রোজাটা কিন্তু করে। এটা গর্বের, এটা আনন্দের, এটা সৌভাগ্যের। কিন্তু নামাজের ক্ষেত্রে গাফিল, অথচ যেটা বিরাশি বার কম বেশি বলা। তাই আমি রমজান মাসে রোজা করার জন্যে যেমন অনুরোধ করব সুস্থ শরীরে, আল্লাহ তাআলা যেন খুব বেশি বেশি আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের মহব্বতটাও অন্তরে তৈরি করে দেয় এবং আমরা সে নিয়ত করে নিই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী সকালে বাজারে যেতেন বাজারঘাট করার জন্য। তার বাড়িতে অন্য সাহাবীরা এসে জিজ্ঞাসা করতেন, বাচ্চারা জিজ্ঞেস করতেন যে বাচ্চাদের তোমার আব্বা তোর সে বাজারে গেছেন, ফিরবেন কখন? তাহলে এই খুব তাড়াতাড়ি ফিরে আসবেন। আবার সেই সাহাবী দুপুরের পরে যদি এসে জিজ্ঞাসা করতেন যে তোমার আব্বা কোথায় গেছে, তাহলে মসজিদে জোহরের নামাজ পড়তে গেছে, ফিরবেন কখন? বলে সে তো বলতে পারবো না, হয়তো আসের পড়েও আসতে পারে, একেবারে হয়তো মগরিব পড়ে আসতে পারে, একেবারে হয়তো এশা পড়েও আসতে পারে। নিঃসন্দেহে কথাটা বুঝতে অসুবিধা হয়নি যে সকালে বাজারে গেলে বাড়ি আসবে এক্ষুনি, তার মানে বাজারের কাজ শেষ, বাড়ি চলে এসো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বাজার একটা নিকৃষ্ট জায়গা, তাই যত তাড়াতাড়ি তোমার কাজ মিটিয়ে তুমি ফিরে আসতে পারো। আবার মসজিদ হচ্ছে শ্রেষ্ঠতম জায়গা, তাই মসজিদে গেলে আমার আব্বা বাড়ি আসতে চান না, যদি খুব প্রয়োজন না হয় তাহলে জোহরের নামাজের পর আসের, আসরের পরে মগরিব, মগরিবের পর এশা পড়ে একেবারে বাড়ি আসেন। দুর্ভাগ্য, আমরা সব Hadith এবং Quran এর কথা শোনার পরেও আমরা যখন বাজারে যাই বাড়ি আসবে কখন ঠিক নেই, আর মসজিদে গেলে দুটো রেখাত নামাজ শুধু ইমাম সাহেব জুম্মার দিনে পড়ালেই দেখ মসজিদের পোটের ভিড়। তার মানে বোঝা যাচ্ছে মাছ যেমন পানি ছাড়া হলে ছটপট করে, ইমানদারের ইমান কমজোর হলে মসজিদে গেলে ছটপটানি চাপে। কে বলেছেন? সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই মহান আল্লাহ মসজিদের সঙ্গে বেশি বেশি মহব্বত, রমজান মাসের জন্য প্রস্তুতি নেওয়া এবং নামাজের উপরে মহব্বত তৈরি করা, বাজারে নির্দিষ্ট সময়ের মধ্যেই কাজ মিটিয়ে বাজার থেকে বাড়িতে ফিরে আসা, রসুলের সুন্নাত, সাহাবীদের কর্ম আল্লাহ আমাদের জীবনে বাস্তবায়িত করার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।